কি করবে? না, আমি দরজা দিতে গেছিলাম। প্রীতি মন্ডল হাই, হ্যালো। তাড়াতাড়ি সবাই, তাড়াতাড়ি সবাই আসো লাইভে, অনেক দিন বাদ আজ লাইভ এসছি। তোমার সব ভিডিও দেখি, কমেন্ট করি, তুমি রিপ্লাই দাও না কেন? কেন রিপ্লাই দিই না? শ্রাবণী হাই, শ্রাবণী তুমি আমার সব ভিডিওতেই কমেন্ট করো, খুব ভাল লাগে। পিউ হাই দিবাই, হ্যালো। হাই দি, কেমন আছো? খুব ভালো, দরজাটা দিয়ে দাও। খুব ভালো আছি গো। হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাইকে welcome. আমি না রান্না করছিলাম। প্রীতি লাভ লাভ লাভ, অনেক লাভ। আমি রান্না করছিলাম আর আজকে ভাবলাম যে আমি তোমার বিগ ফ্যান, প্লিজ আমার নামটা নাও। বাবা রে বাবা, অনেকদিন পর লাইভে এলাম গো। হাই বোমা, কি হয়েছে? কানে কি হয়েছে?
পালিয়ে আয়। হাতে গেছি,
হ্যাঁ হাই গাইস বলো, হাই গাইস, ভালো আছো?
পালিয়ে আয়।
আমি খুব ভালো আছি। সবাইকে লাভ you বলে দাও তো, হাম্পি দিয়ে দাও আমাকে একটা দাও। বাবারে গরম তো, গরম গরম গরম। ও মা নাও, ও মা।
সরি সরি গাইস সরি, আমি চলে গেছিলাম তোমাদেরকে ছেড়ে। তোমার ছোট সোনা, ছোট আমার ছোট সোনাটা রয়েছে। হ্যাঁ গো একদম, সবাই কমেন্ট করো। তুমি খুব ভালো দি, আর ভালো, thank you go, তোমরা ভালো বলেই ভালো। সবাই কেমন আছো, কে কি করছো, কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। কেমন আছো আন্টি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। এগ রান্না করছো? না এগ রান্না না গো, দেখবে কি রান্না করেছি, এখনো ধোঁয়া উঠছে, জাস্ট সবে কড়া থেকে লাগালাম। পটল আলুর তরকারি। খায়েগা তো জলদি আয়েগা। আমি ইন্ডিয়া থেকে দেখছি। ইন্ডিয়া কোথায়? ইন্ডিয়া তো বুঝতে পারছি, আমার বাড়িও তো ইন্ডিয়া। না ইন্ডিয়ার কোথায় সেটা বলো। খুব ভালো লাগে, thank you go. আমি ত্রিপুরা থেকে। ও আচ্ছা, ত্রিপুরাতে যাওয়ার খুব ইচ্ছা জানো তো আমার। আরামবাগ থেকে, কলকাতা থেকে দেখছি। কলকাতায় কোথায় যেন তুমি থাকো? আমি কলকাতাতে যাব, খুব তাড়াতাড়ি কলকাতাতে যাব জানো তো। যখন যাব তোমাকে একবার বলবো। ডায়মন্ড হারবার থেকে। আচ্ছা, ডায়মন্ড হারবার কোথায় বাড়ি তোমার? কেউ যখন বলে না যে ডায়মন্ড হারবার থেকে, আমার এত আনন্দ হয় কি বলবো। Medical college hospital. তো আমি তোমার পরিবারে নতুন এলাম, welcome. আমাকে বললে কি? হ্যাঁ আমি কলকাতায় গেলে তোমাকে বলবো, তোমাকেই বললাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ডায়মন্ড চেনো? কারা কারা ডায়মন্ড হারবার চেনো বলো তো? ডায়মন্ড হারবার থেকে ভিতরে বাড়ি। কে কি রান্না করলে বলো, মানে কার খাওয়া হয়ে গেছে? দুধ জাল দিতে দিতে তোমাদের কমেন্ট একদমই পড়া যাবে না, উতলে পড়ে যাবে একদম।
তোমার বয়স কত? আমার বয়স কত সেটা খুব তাড়াতাড়ি বলবো, খুব তাড়াতাড়ি। তোমরা আমাকে একটা হেল্প করো, আমার লাস্ট ব্লগ ভিডিওতে সবাই গিয়ে একটা করে কমেন্ট করো, যাও। আর যাদের বাড়ি ডায়মন্ড হারবারের কাছাকাছি তারা প্লিজ যাও ওই রেস্টুরেন্টটায় গিয়ে খাও, খুবই ভালো খাবার দাবার বানায়, খুবই ভালো, খুবই মানে খুবই ভালো, খুবই ভালো খাবার দাবার বানায়। দিদি তুমি কোন সানস্ক্রিন ইউজ করো করো? আমি না আগে ব্যবহার করতাম গুড ভাইবস এর সানস্ক্রিন, খুবই ভালো একটা সানস্ক্রিন। প্লিজ তোমরা কেউ যদি সানস্ক্রিন আমার থেকে মানে কি বলবো নিতে চাও, মানে আমার থেকে নিতে চাও না, বলা ভুল হলো, আমার কাছ থেকে মানে শুনে নিতে চাও, তাহলে তোমরা অবশ্যই গুড ভাইবস এর সানস্ক্রিনটা ব্যবহার করো, ওটা খুব ভালো, ঠিক আছে? আর আমি এখন বর্তমানে ব্যবহার করি ল্যাকমি সানস্ক্রিন। আমি আসলে কিনে ফেলেছি, এবার ফেলেও দিতে পারছি না, নষ্ট করবো বলো, নষ্ট করতে পারছি না, তো ওই জন্য আর কি। তোমরা ব্যবহার করতে পারো, খুবই ভালো একটা সানস্ক্রিন, জানো তো। আমি আগে খুব ব্যবহার করতাম, বাট এখন আর করা হয় না। সোমা আন্টি আমি তোমাকে ভালোবাসি, love you, love you too বাচ্চা। কমেন্ট করে চলে আসলাম। কি কমেন্ট করে এলে? পুরুলিয়া, বাবা অনেক দূর তো পুরুলিয়া, অনেক দূর না। দাঁড়াও একটু ভালো করে সেট আপ করে নিই। আমি এখন থালা মাজবো, থালা মাজতে মাজতে তোমাদের কমেন্ট যেন পড়তে পারি সেরকম ভাবেই সেট আপ করলাম। ডায়মন্ড হারবার এটা কোন জায়গা? আরে ডায়মন্ড হারবার জায়গা বলতে গেলে জল ট্যাঙ্কের ঢাল অবশ্যই জানো। এটা বন্ধ করে দিলে আওয়াজটা হবে না। জল ট্যাঙ্কের ঢাল থেকে জাস্ট তিরিশ সেকেন্ড হেঁটে গেলেই সামনে পড়বে রেস্টুরেন্টটা। খুবই ভালো রেস্টুরেন্ট, মানে খাবার দাবার কোয়ালিটি এত ভালো কি বলবো, খুবই ভালো, খুবই ভালো। তোমরা মানে কি বলবো, তোমরা তোমরা যদি গিয়ে আমার ভিডিও বা আমার ছবি যদি একটা দেখাও, অনেকটা ডিসকাউন্টেও পাবে খাবার, অনেকটাই ডিসকাউন্টে পাবে। গিয়ে যদি বলো যে আমি বলেছি বা আমার ভিডিও দেখে তোমরা এসছো, অনেকটাই ডিসকাউন্ট পাবে। চেষ্টা করো। থ্রি নাইনটি নাইনটে মানে থ্রি নাইনটি নাইনে এখনকার মানে এতে এত ভালো খাবার দাবার প্লাস এত ভালো খাবার দাবার প্লাস এত মানে জিনিসপত্র, ষোলো রকমের আইটেম আশা করি কেউই দেবে না। তো যাদের যাদের ডায়মন্ড হারবার বাড়ি তারা অবশ্যই একবার গিয়ে চেষ্টা করো। মানে অ্যাকচুয়ালি ওটা ফ্যামিলি প্যাকেজ বুঝলে, ওর মধ্যে বিরিয়ানি, বাসন্তী, পোলাও টোলাও সব আছে। তো আর একজনের পক্ষে এত জিনিস খাওয়াও সম্ভব নয়, তাই না?
তুমি আমার ফেভারিট ইউটিউবার। বাবা, এটা জাস্ট ভাবাই যায়, আমি যে কারোর প্রিয় ইউটিউবার এটা জাস্ট ভাবা যায় না গো। তুমি অনেক ভালো দিদি, thank you গো। তোমরা ভালো বললেই তখন মনে হয় যে না ভালো। আগের দিন একটা ঘটনা ঘটেছে জানো তো, আমি বাজার কলকাতাতে গেছি, আমাদের ডায়মন্ড হারবার যারা জানো তারা জানোই বাজার কলকাতা, ওখানে তো ভিডিও করা অ্যালাউ নেই। তো আমি ভিডিও করতে করতে যাচ্ছি, ওখানকার সবাই আমাকে বলে তোমার ভিডিও আমরা দেখি, লাইকও করি, কিন্তু এখানে ভিডিও করো না প্লিজ, কারণ ওটা ওদের রুলসের মধ্যে নাকি পড়ে না। দাঁড়াও, রুলসের মধ্যে নাকি পড়ে না। তো খুব ভালো লাগে যখন কারোর সাথে দেখা হয়, অনেকে আছে না পাস মানে বলে, মানে পাশ থেকে বলে চলে যায় এই মেয়েটা ভিডিও করে ভিডিও করে, মানে কি বলবো, তখন হাসি লাগে, লিটারালি হাসি লাগে। সত্যি বলছি দিদি, তুমি আমার ফেভারিট ইউটিউবার, আমার তোমাকে খুব ভালো লাগে, thank you গো। আমি যে কারোর প্রিয় মানুষ হতে পারি বা প্রিয় ইউটিউবার হওয়াটা কিন্তু মুখের কথা না। আমি জানি না আমার মধ্যে কি দেখেছো যার জন্য আমাকে বলছো ফেভারিট ইউটিউবার। সে যাই হোক, রান্না করার পর যে কত বাবারে কত বাসন বেরোয় সেগুলো মাজতে হবে, কিন্তু তোমাদের সাথে কথাও বলবো বাসনও মাজবো। রেস্টুরেন্টটা কোথায় দিদি? ওই তো বললাম ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার জল ট্যাঙ্কের ঢালে। ওখানে গিয়ে কাউকে তোমরা যদি মানে বলো যে জল ট্যাঙ্ক কোথায়, দেখিয়ে দেবে। আর ওর ঢাল থেকে জাস্ট মানে তিরিশ সেকেন্ডও লাগে না হেঁটে যেতে রেস্টুরেন্টটায়। আর খাওয়া দাওয়ার কোয়ালিটি, ওখানে আমি আরেকবার খুব তাড়াতাড়ি যাবো, খুব তাড়াতাড়ি যাবো। তো আমি যদি যাই তোমরা তো দেখ, মানে যাবো বলতে গেলে আমার মেয়ের সামনে জন্মদিন আসছে, আমার সামনে জন্মদিন আসছে, তো কেনাকাটা যখন করতে যাবো অবশ্যই রেস্টুরেন্টে গিয়ে একবার খেয়ে আসবো। ইচ্ছে তো ওরকমই আছে, দেখা যাক। ধীরে ধীরে আনে লাগে। তোমরা কিন্তু একটু কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। আমি মেজে নিই আগে থালাগুলো। দিদি তুমি দাঁড়াও, থালাগুলো আগে ধুই, তোমার সাথে কথা বলবো। থালা ধুতে ধুতে এরকম ভাবে কথা বলা যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। হিন্দি মে বলিয়া, হিন্দি মে কে বলিয়া। রাধানগর কি করা হয় রাধানগর ডায়মন্ড হারবারে কি করে হয় এই কথাটা বলছো? এই কথাটা কেন বলছি বলো তো? আমি যদি ডাইরেক্টলি বলি যে আমার বাড়ি রাধানগর, তাহলে কেউ কিন্তু বলবে না যে, মানে কেউ বুঝতেই পারবে না যে রাধানগরটা কোথায়, ওই জন্য বলে ডায়মন্ড হারবার, বুঝলে? তাহলে কেউ কি বুঝতে পারবে যে রাধানগরটা কোথায়? যদি তুমি বলো যে ডায়মন্ড হারবারের কাছে রাধানগর, তখন লোকে বুঝতে পারবে যে না ডায়মন্ড হারবার তো চিনি, হয়তো ওখান থেকে ভিতরে ভিতরে একটা কিছু একটা হবে, বুঝলে? না বুঝুনি বলো, বুঝিয়ে দিচ্ছি তাহলে আরো ভালো হবে। দাঁড়াও, স্ট্যান্ড একটু এরকম থাক।
কি আছে ভগবানের
এবারে এবারে চলে
ব্যাগ নিতে তুলে দিচ্ছিল আর ইয়ে সে করতে গেছে পরে না
আমি যাচ্ছি মা, আমি যাচ্ছি, আমার হয়ে গেছে, আমি যাচ্ছি, আমি ঘরে গিয়েই ভিডিও করবো, চলো। ছেলে পুলে থাকলে ভিডিও করা যে এটা কে, ওটা আমার মেয়ে গো। দিদি আমি তোমার লাইফে নতুন, welcome.
এরা আর ভালো করে যায়
স্ট্যান্ড ওমা বলো হাই গাইস। স্ট্যান্ড নেবি? হ্যাঁ দাও দাও।
পরে যাবি।
ও বাবা,
এরা আগে মা এটা
চলো অন্য গান দেবো, চলো অন্য গান দেবো। দেখি রিমোটটা দাও তো মা। হ্যালো হাই দি, হ্যালো সবাইকে, হ্যালো। দিদি তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম তন্নিতা। বলো তো আমার নাম তন্নিতা, বলো বলো আমার নাম তন্নিতা। বাবা
এরা একদম পুরো কাইন রাতে করে যায় তার।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার নাচের ভিডিও আসছে পনেরোই আগস্ট নিয়ে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। ডিনার কমপ্লিট? না ডিনার কমপ্লিট এখনো হয়নি।
ছাদে নাচতেছে।
Looking just gorgeous. আমার বাড়িও ডায়মন্ড হারবার দিদি। ও আচ্ছা, তাহলে তোমার বাড়ি ডায়মন্ড হারবার, তো একদিন যাও রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে এসো, ভালো লাগবে। বয়ফ্রেন্ড থাকলে বয়ফ্রেন্ডকে নিয়েও যেও বা ফ্রেন্ডদেরকে নিয়েও যেও। হুম, তুমি কি দেখছো দিদি ভাই? আমি এই যে ভিডিও দেখছি। তোমার হাজবেন্ড কোথায়? আমার হাজবেন্ড কেন? আমার হাজবেন্ড কি হবে? এই লাইভ অন করে চলে এলাম। আচ্ছা আপু, পটল তরকারি দিয়ে ভাত না রুটি? আলু পটলের তরকারি দিয়ে ভাত। আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম, খুব ভালো। হ্যাঁ খুবই ভালো। দিদি আমার নামটা নাও রিয়া। হ্যালো রিয়া। দিদি তোমাকে খুব ভালো। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
নাম কি দেবে?
তো দিদি
টাকা দাও।
দি ভাই আমার নামটা নেবে প্লিজ? মানু, হাই মানু। দিদি তোমাকে খুব ভালো লাগছে, thank you. আমার মুখটা একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে, আমি একটা কাজ করছি, করে নিই, নিয়ে দেখাচ্ছি। ততক্ষণে তোমাদের কমেন্টগুলো। তোমার ইনস্টাগ্রাম? হ্যাঁ অশ্রুকণা মণ্ডল নামে আছে, আমার কমিউনিটি পোস্টে দেওয়া আছে। বাট আমার ফেসবুক পেজটা এই মুহূর্তে আমি তোমাদেরকে বলবো না ফলো করতে, কারণ আমার ফেসবুক পেজটা এখন প্রবলেম হয়ে আছে, তো ওই জন্য আমি কাউকেই এখন বলবো না ফলো করতে। আমার ছেলে তো লাইট ধরে দেয়। ও তাই, বাহ খুব ভালো। ইস মাথা ভর্তি হয়ে যাচ্ছে রে, বিছানাটা যা করেছিস মাথায় তো হবেই। শোনা, কি রান্না করছো? আলু পটলের তরকারি আর ভাত। খায়েগা তো জলদি আয়েগা। তুমি কি করছো? আমি একটা কাজ করছি গো। থাক থাক আছে থাক আছে থাক। ও বাবা কুকুর কুকুর। তুমি কি করছো? আমি একটা কাজ করছি। একটু গানটা বন্ধ করো, কপিরাইট চলে আসবে। হ্যাঁ গো ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো। রিমোটটা কোথায়? রিমোটটা আমার রিমোটটা
হুম, তোমার কাছে তো।
এখানেই তো ছিল, দেখি দাঁড়া না। ঠিক বলেছো, গানটা না বন্ধ করলে হবে না, কপিরাইট চলে আসবে না। আমার মেয়েটার জন্য গো গান চালাতেই হবে। ঘুমাবি দেখ, ডাইনি হোলি খেলছে।
তুমি ঠিক বলেছো গো, আমি নিজেও জানি যে এরকম কপিরাইট আছে, বাট আমার মেয়েটার জন্য না, ওই জন্য। তুমি কি কাজ করছো? আমার নামটা নাও। এ দেখো, দেখো, ডাইনি ডাইনি। এদিকে
দেখেছো মাথা কথা
হুম
মেরেছি মেরেছি।
ওই।
আই আর খেয়ে।